সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
প্রথমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা চলছে, আর এতে ইহুদিবাদী ইসরায়েলকে ব্যাপকভাবে গুঁড়িয়ে দিচ্ছে ইরান। ইরানের শক্তিমত্তা দেখে এতে হতভম্ব হয়ে পড়েছে ইসরায়েল। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, ইসরায়েলে ক্ষেপণাস্ত্রের আরেকটি ঝাঁক ছুড়েছে ইরান। এদিকে এবার মিসাইল নিক্ষেপ করল উত্তর কোরিয়া। আরও থাকছে, সকালে কোন মিসাইল ব্যবহার করছে ইরান বুঝতেই পারছে না ইসরায়েল। আরও জানিয়ে দিব, আনুমানিক নির্ভর হয়ে ইরানে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। জানাচ্ছি, ইরানের সর্বশেষ হামলায় ইসরায়েলে 140 আহত বলছে আল জাজিরা। ইরানে ইসরায়েলি হামলা জাতিসংঘ সনদের লঙ্ঘন, পুতিন শি জিনপিং এর নিন্দা। আরও জানিয়ে দিব, ইরানের পক্ষে দাঁড়ানোর ঘোষণা দিল মুসলিম ব্রাদারহুড। সর্বশেষে জানিয়ে দিব, আরবদের যে কলঙ্ক ঘোচালো ইরান। আলহামদুলিল্লাহ, ইহুদিবাদী ইসরায়েলকে নাকানি চোবানি খাইয়ে দিয়ে আবারও এক ধাপ এগিয়ে গেল ইরান। ইহুদিবাদীদের আয়রন ডোমকে ভেদ করে ইরান ব্যাপক আকারে আবারও হামলা চালানো শুরু করেছে। ইরানের মিসাইলগুলোকে কোনোভাবেই আটকাতে পারছে না দখলদার ইসরায়েল। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল ভয়াবহ তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে এই যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলে ক্ষেপণাস্ত্রের আরেকটি ঝাঁক ছুড়েছে ইরান। ইসরায়েল নতুন করে আরেকটি ক্ষেপণাস্ত্রের ঝাঁক ছুড়েছে ইরান। আল জাজিরার লাইভ প্রতিবেদন অনুসারে ইসরায়েলের সামরিক বাহিনী এক পোস্টে নতুন মিসাইলগুলো শনাক্ত করেছে। পোস্টে ইসরায়েলি বাহিনী দাবি করেছে, তারা শনাক্ত করেছে যে সম্প্রতি ইরান থেকে ইসরায়েলের দিকে আরও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। তাদের প্রতিরক্ষা ব্যবস্থাগুলো প্রতিহত করার জন্য কাজ করছে। ইসরায়েলি বাহিনী জনগণকে সুরক্ষিত এলাকায় চলে যেতে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানেই থাকতে বলেছে। এবার ইরানের সঙ্গে একসঙ্গে মিলে মিসাইল নিক্ষেপ করল উত্তর কোরিয়া। রাজধানী পিয়ংইয়ংয়ের সুনান থেকে উত্তর পশ্চিম দিকে 10টি মাল্টি লঞ্চার মিসাইল নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার সকালে তারা এই মিসাইলগুলো নিক্ষেপ করেছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। তবে মিসাইল ছোড়ার ব্যাপারে বিস্তারিত কিছু জানাননি দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার যেসব মাল্টি লঞ্চার মিসাইল নিক্ষেপ করেছে সেগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল হিসেবে বিবেচনা করেছে দক্ষিণ কোরিয়া। জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের রেজুলেশন অনুযায়ী উত্তর কোরিয়া ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করতে পারবে না, তবে দেশটি এসব নিষেধাজ্ঞার তোয়াক্কা করে না। সকালে কোন মিসাইল ব্যবহার করেছে ইরান বুঝতেই পারছে না ইসরায়েল। শুক্রবার সকালে দখলদার ইসরায়েলের বিভিন্ন শহর ও অঞ্চল লক্ষ্য করে শক্তিশালী মিসাইল হামলা চালিয়েছে ইরান। বার্তা সংস্থা এপি জানিয়েছে, ইরানের এই মিসাইল হামলায় অত্যন্ত 230 জন আহত হয়েছে, যার মধ্যে 4 জনের অবস্থা গুরুতর। তবে এই হামলায় ইরান কোন মিসাইল ব্যবহার করেছে সেটি রিপোর্টে লেখা পর্যন্ত নির্রূপ করতে পারেনি দখলদার ইহুদিরা। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সন্দেহ সকালে ছোড়া ইরানি মিসাইলের মধ্যে অত্যন্ত একটি মিসাইল একাধিক বিস্ফোরণ ছিল অথবা ক্লোস্টার বোমা জাতীয় কিছু ছিল। ইরানের অনেক আগেই দাবি করেছিল তাদের কাছে মাল্টিপারপল টার্গেটবহুল অ্যান্টি ডিভাইস ব্যালিস্টিক মিসাইল আছে, সঙ্গে আছে উপনিবেশকারী মিসাইল, যার মাধ্যমে একটি মিসাইলই একসঙ্গে একাধিক জায়গায় আঘাত আনতে পারে। ইরানের নতুন হামলার পর একাধিক ছোট বিস্ফোরক অস্ত্র শনাক্ত করা হয়েছে, যার অর্থ ইরান এমন কোনো মিসাইল ব্যবহার করেছে যেগুলোতে একাধিক বিস্ফোরক ছিল। অনুমান নির্ভর হয়ে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরান পারমাণবিক চুক্তি মেনে নিলে সংঘাত এড়ানো যেত। ডোনাল্ড ট্রাম্পের এমন মন্তব্যের জবাবে ইরানের উপপ্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, ইসরায়েল বোমা মেরে নাশকতা শুরুর আগ পর্যন্ত তারা আলোচনা চালিয়ে যাচ্ছিলেন। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে কিনা এমন প্রশ্নের জবাবে ইরানের উপপ্রতিরক্ষা মন্ত্রী বিবিসিকে বলেছেন, এটা অর্থহীন। আপনি অনুমান অথবা উদ্দেশ্যের ভিত্তিতে যুদ্ধ করতে পারেন না। নিজের কাছে পারমাণবিক অস্ত্র থাকার পরও ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার জন্য তিনি ইসরায়েলকে দোষারোপ করেন। তিনি এটিকে খুবই খারাপ পদক্ষেপ বলে উল্লেখ করেন। ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে বলে মনে করা হয়, যদিও তারা এটি স্বীকার বা অস্বীকার কোনোটি করেনি। এদিকে ইসরায়েলের আগ্রাসনের ভয় না পেয়ে অটল থাকতে নিজ দেশের নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে এই আহ্বান জানিয়েছে খামেনি। তিনি জনগণের উদ্দেশ্যে বলেছেন, শত্রু যদি বুঝতে পারে আপনি তাদের ভয় পাচ্ছেন, তাহলে তারা আপনাকে ছাড়বে না। তিনি আরও বলেছেন, আপনারা এখনও পর্যন্ত যেভাবে আচরণ করছেন তা অব্যাহত রাখুন, সেই আচরণই আরও দৃঢ়ভাবে সঙ্গ চালিয়ে যান। ইরানের সর্বশেষ হামলায় ইসরায়েলে আহত 140 বলছে আল জাজিরা। ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলার রিপোর্ট লেখা পর্যন্ত ইসরায়েলে 140 জন আহত হয়েছে। ইসরায়েলের সরাসরি সম্প্রচারের বরাত দিয়ে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এসব দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান সর্বশেষ ইসরায়েলের যেসব জায়গায় হামলা চালিয়েছে সেগুলো থেকে 140 জনকে চিকিৎসা কেন্দ্রে নেওয়া হয়েছে। এদিকে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের জরুরি পরিষেবার সংস্থা ম্যাগেন ফিট হ্যাম বলেছে, ইরানের হামলায় বৃহস্পতিবার সকালে 90 জন আহত হয়েছে। তেল আবিব ও ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলায় তারা আহত হন। ইরানে ইসরায়েলি হামলা জাতিসংঘ সনদের লঙ্ঘন, পুতিন শি জিনপিং এর নিন্দা। ইরানের উপর ইসরায়েলের হামলাকে জাতিসংঘ সনদের লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। একসঙ্গে পরিস্থিতি প্রশমনের জন্য পদক্ষেপ নেওয়া জরুরি বলেও মত দেন দুই নেতা। বৃহস্পতিবার পুতিন ও শির মধ্যে অনুষ্ঠিত ফোনালাপে মধ্যপ্রাচ্যের উত্তেজনা নিয়ে আলোচনা হয়েছে বলে নিশ্চিত করেছে ক্রেমলিন। ক্রেমলিনের উপদেষ্টা ইউরলুপ সাংবাদিকদের জানান, দুই নেতা একমত যে ইসরায়েলের এই আলাপ জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের অনন্য বিধান লঙ্ঘন করেছে।
উশাকভ আরও বলেছেন, মস্কো এবং বেইজিং উভয়ের মূল বিশ্বাস ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঘিরে ও অগ্রগতি পরিস্থিতিকে কোনো সামরিক সমাধান নেই। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া জানিয়েছে, আলোচনার প্রেসিডেন্ট শি জিনপিং প্রচেষ্টা আরও জোরদার করার আহ্বান জানান, যাতে পরিস্থিতি উত্তেজনা হ্রাস পায়। সিনহুয়ার প্রতিবেদনে আরও বলা হয়, শি কোনো দেশের নাম উল্লেখ না করেও বলেছেন, যেসব বড় শক্তি এই অঞ্চলে বিশেষ প্রভাব রাখে, উত্তেজনা কমানোর জন্য তাদের কূটনীতিকভাবে আরও সক্রিয় হওয়া উচিত। ইরানের পক্ষে দাঁড়ানোর ঘোষণা দিল মুসলিম ব্রাদারহুড। ইরানের পক্ষে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে মুসলিম ব্রাদারহুড। সংগঠনটি এই ঘোষণা দিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে একটি বার্তা পাঠিয়েছে। বৃহস্পতিবার মিডল ইস্ট মনিটর এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের প্রতি পূর্ণ সমর্থন ঘোষণা করেছে মুসলিম ব্রাদারহুড। দলের ভারপ্রাপ্ত জেনারেল গাইডেড সালাম আব্দুল হক ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির সাথে পাঠানো একটি আনুষ্ঠানিক বার্তায় এসব ঘোষণা দেন। আব্দুল হক বলেছেন, বর্তমান সংঘাত কেবল ইরানের একক যুদ্ধ নয়, বরং আঞ্চলিক প্রতিরোধ আন্দোলনের বিরুদ্ধে চলমান আক্রমণের একটি নতুন অধ্যায়। বিশেষ করে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে ইরানের সমর্থনের কারণে এই আক্রমণ তীব্র হয়েছে। বুধবারের বার্তায় তিনি ইসরায়েলি হামলাকে অঞ্চলের উপর দখলদার শক্তির আধিপত্য জোরদার করার লক্ষ্যে একটি কৌশলগত উত্থান হিসেবে বর্ণনা করেন। তিনি যুক্তরাষ্ট্র এবং কয়েকটি পশ্চিমা দেশের নিঃশর্ত সমর্থনের কারণে এই হামলা সম্ভব হয়ে উঠতে পারে বলে মনে করছেন। তিনি 2023 সালের 7 অক্টোবর আল আকসা গ্রোড অভিযানের সময় ইসরায়েলি বাহিনীর বিপর্যয়ের কথা উল্লেখ করেছেন। আবেদুল হক আরও বলেছেন, ইসরায়েলি দখলদার শক্তি জাতি, সম্প্রদায় বা ধর্মীয় বিভেদের মধ্যে পার্থক্য রয়েছে কিনা এবং প্রতিরোধ আন্দোলনকে সমর্থনকারী সকলকে লক্ষ্যবস্তু করে। এর মধ্যে ইসলামী প্রজাতন্ত্র ইরানের মতো গুরুত্বপূর্ণ রাষ্ট্র থেকে শুরু করে মুসলিম ব্রাদারহুডের মতো ইসলামী আন্দোলনও রয়েছে। তিনি শত্রুর মোকাবেলায় ঐক্যবদ্ধ হওয়া এবং সম্পর্কগত এবং ঐতিহাসিক পার্থক্য অতিক্রম করার আহ্বান জানান। তিনি জোর দিয়ে বলেছেন, ফিলিস্তিন থেকে লেবানন, ইয়েমেন এবং ইরান পর্যন্ত অঞ্চলটি যে সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে তা মোকাবেলার একটি ব্যাপক ইসলামী কৌশলগত ঐক্যের আয়োজন। অবশেষে আরবদের যে কলঙ্ক ঘোচালো ইরান। ফিলিস্তিন ভূখণ্ডে বসবাসরত ইহুদিরা রেডিও সেন্টারের সামনে বসে আছেন। দিনটি 1947 সালের 29শে নভেম্বর। ফিলিস্তিন ভূখণ্ড নিয়ে জাতিসংঘে তখন অতি গুরুত্বপূর্ণ একটি প্রস্তাব উঠেছে ভোটাভুটির জন্য। ফিলিস্তিনকে ভাগ করে ইহুদিদের জন্য আলাদা একটি রাষ্ট্র গঠনের প্রস্তাব নিয়ে ভোটাভুটি। সেজন্য রেডিওতে প্রচারিত খবরের দিকে ইহুদিদের ব্যাপক মনোযোগ। ইহুদিরা ধীর গতিতে অপেক্ষা করছে জাতিসংঘে থেকে কি খবর আসে সেটা শোনার জন্য। যখন তারা শুনলেন যে জাতিসংঘের ভোটাভুটিতে এই প্রস্তাব পাশ হয়েছে, তখন ইহুদি রাষ্ট্রগুলোতে চলেছিল প্রবল উল্লাস।
এতদিনে তারা একটি আলাদা ভূখণ্ড পেয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায় সেটি স্বীকৃতি দিয়েছে। ইহুদিরা সেখানে আনন্দ উল্লাস করেছিল, তার ঠিক কিছুটা দূরে আরব দেশের গ্রামগুলো বিষাদ ও হতাশায় ছেয়ে গিয়েছিল। তারা এটা আশঙ্কা করেছিল অনেক দিন আগে থেকেই। আরবরাও এই ঘোষণা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না, কিন্তু এরপর থেকে শুরু হয় ইহুদিদের ফিলিস্তিনি ভূমি দখল করা আর হত্যার লিলিশেখা। ঘটনাটি ছিল 1967 সালের জুনে, ঠিক 58 বছর আগে। ইসরায়েলের সঙ্গে 6 দিনের যুদ্ধে নাস্তানাবুদ হয়েছিল আরব দেশগুলো, সিরিয়া, মিশর ও জর্ডান। 58 বছরের পরে সেই জুনে সেই কলঙ্ক মুছে দিল ইরান। বৃহস্পতিবার ইসরায়েল ইরানের মধ্যে চলমান ধ্বংসাত্মক যুদ্ধ সপ্তম দিনে গড়িয়েছে। গত প্রায় 6 দশক ধরে বিশ্বের সবথেকে শক্তিধর দেশগুলোর সহায়তায় মধ্যপ্রাচ্যে অপ্রতিরোধ্য হয়ে ওঠা ইসরায়েল ক্রমাগত আঘাত আরও সামরিক দিক থেকে অপেক্ষাকৃত দুর্বল ইরানকে ধরাশায়ী করতে পারেনি। অন্যদিকে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ক্রমাগত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইরান এবং এগুলো সফলভাবে আঘাত হানছে। অনেকের কাছে মনে করতে পারে ইসরায়েলের সঙ্গে লড়াইয়ে টিকে থেকে ইরান আরবদের সেই শোচনীয় পরাজয়ের কলঙ্ক থেকে মুক্তি দিয়েছে। ব্রিটানিকার তথ্য বলছে, 6 দিনের তৃতীয় আরব ইসরায়েলের যুদ্ধ শুরু হয়েছিল 1967 সালের 5 জুন, তা স্থায়ী হয়েছিল 10 জুন পর্যন্ত। এই যুদ্ধের মাধ্যমে ইসরায়েল প্রতিবেশী মিশরের সিনাই ও গাজা উপত্যকা, জর্ডানের পশ্চিম তীর ও জেরুজালেম ও সিরিয়ার গোলান মালভূমি দখল করে নেয়। এসব অঞ্চলকে আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েল অধিকৃত ভূখণ্ড হিসেবে বিবেচনা করে। এতে আরও বলা হয়, 1967 সালের শুরুতে সিরিয়া গোলান মালভূমি থেকে ইসরায়েলি গ্রামগুলো বোমা ফেলে। সে সময় ইসরায়েলি বিমান বাহিনী সিরিয়ার 6টি মিগ যুদ্ধবিমান ভূপাতিত করে। মিশর সিনাই উপত্যকায় সেনা মোতায়েন করে। সে বছরের মে মাসে মিশর জর্ডানের সঙ্গে যৌথ প্রতিরক্ষা চুক্তি করলে ইসরায়েল মিশরের বিমান বাহিনীকে ধ্বংস করে দেয়। মিশরের হাত থেকে সানাই ও গাজা উপত্যকায় নিয়ন্ত্রণ নেয় ইসরায়েল।